হ্যাঁ, ওইটা সাইড করে এটা ফিরে দেবো। কই দিব কই?
এ পঞ্চান্ন, এ ষাট, এ কাপড় মামা আর কাউকে ডাকবো না। এ কাপড় মামা একটু এসো মামা। এ ষাট, এ পঁয়ষট্টি, এ পঁয়ষট্টি, দুটা বেলা। এ পঁয়ষট্টি, এ পঁয়ষট্টি, এ পঁয়ষট্টি, এ পঁয়ষট্টি, এ দুইশো পঁয়ষট্টি, এ দুইশো পঁয়ষট্টি, এ ব্লাড কাপ দুইশো পঁয়ষট্টি, এ পঁয়ষট্টি, এ পঁয়ষট্টি, এ পঁয়ষট্টি, এ দুইশো পঁয়ষট্টি, এ পঁয়ষট্টি, এ পঁয়ষট্টি, এ পঁয়ষট্টি, এ পঁয়ষট্টি, এ পঁয়ষট্টি, এ পিছে মাছটা নামাতো। এ পঁয়ষট্টি, এ পঁয়ষট্টি, এ পঁয়ষট্টি, এ পঁয়ষট্টি, এ পঁয়ষট্টি কাটাকে ব্লাড কাপ মামা। এ দুইশো পঁয়ষট্টি, দুইশো ষাট,
সিলভার সিলভার একবার ডাকে সিলভার।
এ একশো ষাট, সত্তর, এ সত্তর, এ পঁচাত্তর, এ আশি, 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 এ আশি টাকা তিন।
হ্যাঁ, ওইটা সাইড করে এটা ফিরে দেবো। কই দিব কই?
এই পঁচিশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি, সত্তর, এই পঁচাত্তর, এই গাবলা দে, এই পঁচাত্তর, এই পঁচাত্তর। দেখি আগে আমি বাইরে ঘটনা দেখি, এলাম দে দেখি দেখেন।
কিচ্ছু খাটবো না, আসিলেন তো।
এই আশি, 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 না, এই আশি, এই পঁচাশি, এই পঁচাশি, পঁচাশি, এই পঁচাশি এক, এই পঁচাশি, এই পঁচাশি দুই, এই পঁচাশি, এই পঁচাশি দুই, এই পঁচাশি, এই পঁচাশি দুই।
আসেন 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 আসেন।
পঁচানব্বই নাই, তিনশো পঁচানব্বই, হ্যাঁ তিনশো পঁচানব্বই, এই যে তিনশো পঁচানব্বই,
এ পঞ্চান্ন, এ ষাট, এ কাপড় মামা আর কাকু ডাকবো না, এ কাপড় মামা একটু এসো মামা। এ ষাট, এ পঁয়ষট্টি, এ পঁয়ষট্টি, দুটা বেলা, এ পঁয়ষট্টি, এ পঁয়ষট্টি, এ পঁয়ষট্টি, এ পঁয়ষট্টি, এ দুইশো পঁয়ষট্টি, এ দুইশো পঁয়ষট্টি, এ ব্লাড কাপ দুইশো পঁয়ষট্টি, এ পঁয়ষট্টি, এ পঁয়ষট্টি, এ পঁয়ষট্টি, এ দুইশো পঁয়ষট্টি, এ পঁয়ষট্টি, এ পঁয়ষট্টি, এ পঁয়ষট্টি, এ পঁয়ষট্টি, এ পঁয়ষট্টি, এ পিছে মাছটা নামাতো। এ পঁয়ষট্টি, এ পঁয়ষট্টি, এ পঁয়ষট্টি, এ পঁয়ষট্টি, এ পঁয়ষট্টি কাটাকে ব্লাড কাপ মামা। এ দুইশো পঁয়ষট্টি, দুইশো ষাট,
সিলভার সিলভার একবার ডাকে সিলভার।
এ একশো ষাট, সত্তর, এ সত্তর, এ পঁচাত্তর, এ আশি, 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 এ আশি টাকা তিন। এই আমি রে ওই সিলভারটা ডেকে দে, সিলভারটা ডেকে দে।
এ তিরিশ।
দাম হবে।